আপনার মোবাইলটা নষ্ট হয়েছে কখন?
এটা হাত থেকে পড়ছিল, পড়ার পরে হচ্ছে যে আমার যে টাচটা, টাচের উপরে যে প্রটেকটর গ্লাসটা ছিল, প্রটেকটর গ্লাসটা নষ্ট হয়ে যায়। প্রটেকটর গ্লাস যখন নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে নিয়ে গেছিলাম। তো ওরা তিনশো টাকা নিয়ে আমাকে একটা লিকুইড প্রটেকটর গ্লাস লাগাই দেয়। তো প্রটেকটর গ্লাস রাতে লাগাইছি, লাগানোর পরে পরের দিনও সকালে ইউজ করছি। সন্ধ্যায় অফিস থেকে ফিরবো এমন টাইমে চ্যাট করতেছিলাম মেসেঞ্জারে, হঠাৎ করে দেখতেছি কালো আর সবুজ হয়ে গেছে ডিসপ্লেটা, আর অন হচ্ছে না। মানে মোবাইল অন আছে, কলও আসতেছে, অ্যালার্মও বাজতেছে, কিন্তু ওই ডিসপ্লেটা আর আসতেছে না।
এখন আপনার কি মনে হয় ডিসপ্লেটা কেন নষ্ট হয়েছে?
এখন আমি তো ইস্যু করতেছি ওই যে হাত থেকে পড়ছে, সেলফের উপর থেকে পড়ছে ওইটা, প্লাস হচ্ছে যে যে প্রটেকটর গ্লাস লাগানোর পরে দেখলাম যে লিকুইডটা কিছুক্ষণ পর পর ছড়ায় ছড়ায় যাচ্ছে, এগুলো আবার মুছতেছি। এখন এই দুইটা কারণে যে কোনো একটা হইতে পারে, হাত থেকে পড়ার পরে এদিকে লিকুইডের কারণে যে কোনো একটা হইতে পারে।
এখন ডিসপ্লেটা কেমন দেখাচ্ছে একটু দেখেন তো। আমরা অসংখ্য ভিডিওতে পাবলিশ করেছি, অসংখ্য ভিডিও বানিয়ে আমাদের সেল কেয়ার ফেসবুক পেজে ছেড়েছি। আমরা শুধু একটা বিষয় আজ আমরা জানান দিয়েছি যে গ্লাস প্রটেক্টরগুলো লিকুইড সম্বলিত, ওই গ্লাস প্রটেক্টরগুলো লাগাবেন না। ওই গ্লাস প্রটেক্টরগুলোর সাথে যে লিকুইডটি আসে, ওই লিকুইডের এক চুল পরিমাণ যদি এক ফোঁটা লিকুইডের দশ ভাগের এক ভাগ লিকুইড যদি কোনোভাবে ডিসপ্লের ভেতরে প্রবেশ করতে পারে, সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে এই ডিসপ্লেটি নষ্ট হয়ে যায়। তো আমরা একজন মোবাইল সার্ভিসিং এক্সপার্ট হিসেবে, একজন মোবাইল টেকনিশিয়ান হিসেবে আপনাদেরকে বারবার এই মেসেজ দিয়ে সচেতনতা করার চেষ্টা করেছি যে লিকুইড সম্বলিত যে গ্লাস প্রটেক্টরগুলো আছে এগুলো কোনো মোবাইল ফোনে লাগাবেন না। লাগালে তিনশো টাকার লিকুইড সম্বলিত গ্লাস প্রটেকটর তিরিশ হাজার টাকা দামের ডিসপ্লেটি নষ্ট করে দিবে। ধন্যবাদ।